৫ টাকার চকলেট কাপ কেকগুলো খুব সহজে এবং কম খরচে সম্পূর্ণ ডিম ছাড়া বাড়িতেই এইভাবে বানিয়ে নিন। একদম নরম তুলতুলে স্পঞ্জি হয় এই কেকগুলো, আর বানানো একদমই সহজ। একবার বানিয়ে বেশ কয়েকদিন ধরে এগুলো স্টোর করেও রাখতে পারবেন, একদম এরকম নরম তুলতুলেই থাকবে। আর সেজন্যই প্রথমে আমি এই চকলেটি কেকগুলো বানানোর জন্য একটা 10 টাকা দামের ছোট ডেয়ারি মিল্ক নিয়েছি। আর ডেয়ারি মিল্কটা এরকম ছোটো ছোটো টুকরো করে কয়েকটা ভাগে ভাগ করে একটা ছোটো বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এবারে সামান্য একটু গরম জলের উপরে বসিয়ে এই চকলেটটাকে একটু গলিয়ে নিয়েছি। এবারে গলে যাওয়া চকলেটের মধ্যে আমি 2 চামচ মতো গোলা দুধ নিয়ে নিলাম। দুধের সাথে চকলেটটা ভালো করে এইভাবে মিশিয়ে একটা পেস্ট তৈরি করে নিলাম। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব এক প্যাকেট 10 টাকা দামের নেসকফি। এই নেসকফিটা আপনারা সবটা দিতে পারেন চাইলে, আবার যদি মনে করেন না কফির গন্ধটা অতটাও পছন্দ না কি টেস্টটা অতটাও পছন্দ না আপনাদের, তাহলে অর্ধেকও দিতে পারেন। আমি এখানে কিন্তু সম্পূর্ণ কফির প্যাকেটটা এর মধ্যে ঢেলে দিলাম। দিয়ে এবারে আগে থাকতে চকলেট আর দুধের পেস্টের মধ্যে এই কফিটাও একসঙ্গে এভাবে গুলে নিলাম। এই পেস্টটা তুলে রাখবো, এটা আমাদের পরে কাজে লাগবে। এবারে অন্য একটা মিক্সিং বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি 1/4 কাপ মতো সাদা তেল, আর এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ মতো চিনির গুঁড়ো। চিনির গুঁড়োর সাথে সাদা তেলটা খুব ভালো করে এখানে মিশিয়ে নেব। আর এক্ষেত্রে চিনিটা কিন্তু অবশ্যই এভাবে গুঁড়ো করে নেবেন, তাহলে পরে খুব ভালোভাবে এবং তাড়াতাড়ি চিনিটা কিন্তু তেলের সাথে মিশে যাবে, নইলে সহজে কিন্তু চিনি এর সাথে মিশতে যাবে না। দুটো মিশ্রণ একসঙ্গে বেশ কিছুক্ষণ ধরে ফাটিয়ে নিচ্ছি, এতে কেকগুলো ভীষণ সফট হবে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব লিকুইড দুধ। এখানে আমি 1 কাপ দুধ নিয়েছি, 1 কাপের অর্ধেক কাপ মতো দুধ আমি এর মধ্যে নিয়ে নিলাম। এবারে দুধের সাথে সম্পূর্ণ মিশ্রণটা আবার একবার ভালো করে ফাটিয়ে নেব। এবার এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে নেব, আর দেব সামান্য এক চুটকি মতো বেকিং সোডা আর হাফ চামচি মতো বেকিং পাউডার। এবার সবকটা উপকরণ আবারও খুব ভালো করে কিন্তু এখানে মিশিয়ে নেব। তবে এবার কিন্তু আগের চাইতে একটু ভালো করে বেশিক্ষণ ধরে ফাটিয়ে নিতে হবে, কেননা এখন যত ভালো করে ফাটাবেন এই মিশ্রণটা যত ফোম মতো হবে ততই কিন্তু কেকগুলো একদম সুন্দর নরম তুলতুলে এবং জালিদার হবে, একদম দোকানের মতো। সেজন্য অবশ্যই করে কিন্তু এই মিশ্রণটা বেশিক্ষণ ধরে ফাটিয়ে নিতে হবে। আমি এখানে হ্যান্ড which দিয়ে ফাটিয়ে নিচ্ছি। যদি আপনাদের কাছে ইলেকট্রিক হ্যান্ড which থাকে তাহলে তো আরও সুবিধা হয়, আর না থাকলে পরে এই মিশ্রণটা কিন্তু একবার মিক্সিং জারের মধ্যে ফেলে ভালো করে ফাটিয়ে নিতে পারেন, তাহলে আরও সুবিধা হবে। আমার একটু সময় লেগেছে যেহেতু আমি হাত দিয়েই ফাটিয়ে নিয়েছি এইভাবে। এবার এর মধ্যে আমি নিয়ে নেব 1 কাপ পরিমাণ মতো ময়দা। ময়দাটা দেওয়ার আগে অবশ্যইভাবে চেলে নেব। এবারে ময়দার সঙ্গে বাকি মিশ্রণটাও খুব ভালো করে এভাবে মিশিয়ে নেব। তবে ময়দা দিয়ে যখন মেশাবেন তখন এরকম একটা সাইড দিয়ে কিন্তু এরকম রাউন্ড রাউন্ড করে ঘোরাবেন, এদিক ওদিক কিন্তু করলে ব্যাটারটা নষ্ট হয়ে যাবে। খুব ভালো করে এবার ময়দার সঙ্গে এই ব্যাটারটা আমি মিশিয়ে নিচ্ছি আর একটা না ঘন না পাতলা মতো ব্যাটার এখানে তৈরি করব। খুব কম খরচে ঘরোয়া কয়েকটি উপকরণে কিন্তু দারুণ টেস্টি এই চকলেটি কাপ কেকগুলো কিন্তু খুব সহজে বাড়িতেই বানানো যায় আর তৈরি করতেও খুব একটা বেশি সময় লাগে না। তবে কেকের এই ব্যাটারের ঘনত্বটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা একটু ভালো করে খেয়াল করবেন, ঠিক এরকম হবে, একেবারে না ঘন না পাতলা। আমি একটা হাতার মধ্যে করে নিয়ে দেখাচ্ছি, দেখুন এরকম উপর থেকে ফেললেই এটা অনায়াসেই এর মধ্যে পড়ে যাবে, ঠিক এরকম করে তৈরি করতে হবে। এবার এর থেকে সামান্য এক হাতা মতো ব্যাটার আমি তুলে নিলাম। আর আগে থাকতে যে কফি আর চকলেটের পেস্টটা তৈরি করে রেখেছিলাম তার মধ্যে এক হাতা ব্যাটার সম্পূর্ণ নিয়ে নিলাম। এবারে সবটা একসঙ্গে আবারও খুব ভালো করে এখানে মিশিয়ে নেব। দু রকমের কেকের জন্য ব্যাটার কিন্তু আমার এখানে তৈরি হয়ে গেছে। আর যদি আপনারা শুধু চকলেটই করতে চান, কেকটাকে 2 in 1 না তৈরি করতে চান, তাহলে এই সমস্ত ব্যাটারটা এই সাদা ব্যাটারের মধ্যে ঢেলে দেবেন, দিয়ে একসঙ্গে ভালো করে মিশিয়ে নেবেন, তাহলে পুরোটাই দেখবেন চকলেটি হয়ে যাচ্ছে। তো আমি এখানে 2 in 1 করছি, সেই জন্য কিন্তু আমি দুটো ব্যাটার একসঙ্গে মিশলাম না। এবার এখানে আমি কয়েকটা চায়ের কাপ নিয়েছি, কাগজের যে চায়ের কাপগুলো হয় সেগুলো একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। বেশ কয়েকটা কাপ আমি নিয়েছি এখানে। এবারে এই কাপের মধ্যে অল্প অল্প করে প্রথমে সাদা যে ব্যাটারটা ছিল সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। পুরোপুরি 1 কাপ দেবো না, 1 কাপের একটু কম পরিমাণে দেবো এখানে ব্যাটারটা, একটু জায়গা ফাঁকা রাখতে হবে। প্রত্যেক কটা কাপে আমি এইভাবে সমান ভাগ করে ব্যাটারটা নিয়ে নিয়েছি। এবারে যে চকলেট ব্যাটারটা ছিল সেটা কিন্তু আমি একটা চামচ করে এরকম করে নিয়ে নিচ্ছি, 1 চামচ করে নিয়ে প্রত্যেকটা কাপের ওপরে এরকম 1 চামচ করে চকলেটের ব্যাটার দিয়ে দেবো।
আশা করছি আজকের রেসিপিটি সম্পূর্ণ দেখার পর আপনাদের ভালো লেগে থাকবে। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। প্রত্যেক করে কাপে এক চামচ করে ব্যাটার দেওয়ার পর কিন্তু সম্পূর্ণ ব্যাটারটা এখানে আমার লেগে গেছে। এবারে একটা কাঠি দিয়ে এইভাবে কিন্তু আমি কাপের মধ্যে সম্পূর্ণ ব্যাটারটা একটু গুলিয়ে দেব। দেওয়ার ফলে দেখবেন উপরটা খুব সুন্দর একটা স্ক্র্যাচ মতো চলে আসছে। এর ফলে কেকটা তৈরি হওয়ার পর দেখতে খুব সুন্দর লাগবে। ওপরটা চকলেটি আর ভিতরটা পুরো হোয়াইট, একদম 2 in 1 cake. এবারে গ্যাসের চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ঢাকা দিয়ে প্রথম 5 মিনিট মতো ভালো করে হিট করে নিলাম। এবারে আগে থেকে যে কেকের থালাটা ছিল সেই থালাটা আমি কড়াইয়ের মাঝ বরাবর অবস্থায় বসিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে প্রথম 5 মিনিট পুরোপুরি হাই ফ্লেমে রাখবো আর তারপর 20 মিনিট একদম সিম আঁচে দিয়ে কেকগুলো বেক করে নেব। 25 মিনিট পর ঢাকাটা খুললাম আর দেখুন পুরো জাদুর মতো কেকগুলো কি সুন্দর ফুলে উঠেছে। আর কেকের কালারটাও দেখুন কত সুন্দর এসছে, পুরো দেখে মনে হচ্ছে একদম চকলেটি কেক। ডিম ছাড়াই যে এত সুন্দর স্পঞ্জি কেক তৈরি করা যায়, নিজেরা না তৈরি করলে বিশ্বাসই করতে পারবেন না। এবার এখান থেকে আমি একটা কেক বের করে নিচ্ছি। খুব সহজ, কেকগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর গ্লাসটা একটু রকম হাতের মাঝখানে রেখে একটু রকম ঘুরিয়ে নেবেন, দেখবেন খুব সহজে কেকগুলো গ্লাস থেকে আপনা আপনি বেরিয়ে আসছে। আর এই কেকগুলো কিন্তু বিশেষ করে বাচ্চাদের খুব পছন্দ হবে। দেখবেন একবার বাড়িতে বানানোর পরে নিমেষের মধ্যে এগুলো কখন হাওয়ার মতো ফুরিয়ে গেছে। আমার বাড়িতে তো বানানোর পর এগুলো একটা আর বেঁচে থাকে না, সঙ্গে সঙ্গে খাওয়া হয়ে যায়। এত সুন্দর এগুলো খেতে হয়, যেমন দেখতে লোভনীয় তেমনি খেতে। আর প্রতিদিনের মতো আবারও বলছি, আপনি যদি colliner rannaghar নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিতে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমার কাছে কিন্তু খুবই মূল্যবান। এবার একটা কেক আমি এখান থেকে ভেঙে নিয়ে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর স্পঞ্জি হয়েছে, একদম নরম তুলতুলে, আর ভিতরটা পুরো জালিদার হয়েছে, একদম দোকানের কেকের মতো। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।